ভিউয়ার্স, স্বাগতম 400 মিটার ট্র্যাক পর্ব 2-এ। তো পর্ব 1-এ আমরা দেখিয়েছিলাম 400 মিটার ট্র্যাকের গাণিতিক সমাধান। যারা দেখেননি তারা অবশ্যই গাণিতিক সমাধানটি দেখে আসবেন। তো আজকে আমরা সেই গাণিতিক সমাধানের আলোকেই এই 400 মিটার ট্র্যাকটি কিভাবে সহজে অঙ্কন করা যায় সেইটা আজকে দেখাবো। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো ভিউয়ার্স, এই 400 মিটার ট্র্যাক অঙ্কনের জন্য আমাদের সর্বপ্রথম খাতার যে পৃষ্ঠাটি থাকবে তার মাঝের একদম মাঝ বরাবর জায়গাটিকে আমাদের শনাক্ত করতে হবে। আমাকে এটাকে এইভাবে লম্বালম্বি ভাঁজ করে নিতে হবে। নিয়ে জাস্ট আমরা এই যে মাঝ একদম মিডল পয়েন্টটাকে আমরা সিলেক্ট করে নিলাম। তো এখন আমাদের অনেক হেল্প করবে। দেখুন আমাদের এই যে মিডল পয়েন্টটা, এই যে রেখাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা যে কাজটি করব, স্কেলটা এখানে নিব। জাস্ট এই যে দেখুন, এই যে মাঝের একদম বরাবর আমরা নিয়েছি মাঝ বিন্দুটা, এখান থেকে আমরা 2 ইঞ্চি রাখবো। এখানে দেখুন, এখানে একদম এই যে মিডল পয়েন্ট 2, তো আমরা এখানে চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারি। তো দেখুন এখান থেকে এই যে এখানে রাখলাম, রেখে আমাদের এই যে এখান থেকে আমাদের 2 ইঞ্চি, মানে 3 থেকে এই এখান থেকে এই আমাদের 2, আর এদিকেও আমাদের ঠিক 2, এখানে একটা বিন্দু বসাতে হবে। এই বিন্দুটা দিয়ে আমরা এখন কি করব, জাস্ট এখানে এই বিন্দুটা নেব। এখানে জাস্ট আমরা 1 ইঞ্চি দূরে রাখবো, এখানে একটা বিন্দু দিব, আর 1 ইঞ্চি দূরে এখানে একটা বিন্দু দিব। ঠিক অপর সাইডেও আমরা একই মেথডে আমরা এখানে 1 ইঞ্চি দূরে একটা বিন্দু দিব, আর এখানেও আমরা 1 ইঞ্চি দূরে একটা বিন্দু দিব। তো এখন এই বিন্দুতে আমরা কি করব, একটা দাগ দিব এভাবে, আর এই বিন্দুতেও আমরা এভাবে একটা দাগ দিব। তাহলে আমাদের দেখবেন সহজে আমাদের ট্র্যাক মিলে যাবে। তো এখান থেকে আমরা জাস্ট এভাবে একটা দাগ দিব, এখান থেকে আমরা জাস্ট এভাবে একটা দাগ দিব। তো এই দাগ দেওয়ার পরে আমাদের কি কাজ করতে হবে, এরপরে আমাদের যে কাজটি করতে হবে, বিন্দুতে আমরা স্কেলের দেখুন আমরা এই যে বসালাম 3, ধরুন এখানে আমরা 3-এর মিডলটা আমরা এখানে শনাক্ত করে দিলাম। তো এখানে জাস্ট আমরা এই যে বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট 1 ইঞ্চি দূরে, এই যে 1 ইঞ্চি বলতে এই, আর এই দিকটাও আমরা 1 ইঞ্চি দূরে আমরা আটটা লেনের জন্য আমরা 2 ঘর পর পর আমরা বিন্দু দেবো। তাহলে 1 ঘর, এই যে 2 ঘর, এই যে 2 ঘর, এভাবে আমরা উভয় পাশে আমরা বিন্দু দিব।
তো আমরা বিন্দুটা দিয়ে আসছি। তো ভিউয়ার্স, আমরা বিন্দুগুলো দেওয়ার পরে আমরা এখন উভয় পাশে বাঁক নেব। তো দেখুন, আমরা এই যে মিডল পয়েন্টে আমরা বিন্দুটি পেন্সিলের কম্পাসের আগার মানে অগ্রভাগটি বসিয়ে আমরা তাহলে আমরা মিডল পয়েন্টে পেন্সিল এখান থেকে আমরা দেখবো যে ঠিক আছে কিনা। তো দেখুন আমাদের সঠিকভাবেই রয়েছে। তো আমরা আস্তে করে এখানে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে একটা বাঁক, এভাবে আমরা বাঁকগুলো এঁকে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা সঠিকভাবে উভয় পাশে দেখুন এই যে আমরা সেই বিন্দু অনুযায়ী আমরা বাঁক এঁকেছি। তো অপর পাশেও আমরা এই যে বাঁক এঁকেছি। এখন আমরা এই বাঁক দুটোকে আমরা এই প্রতিটা বাঁক আমরা যোগ করে দিব। আমরা এভাবে স্কেল ধরে জাস্ট এই বিন্দু এবং এই বিন্দু আমরা জাস্ট এভাবে যোগ করে দিব। তো এভাবে আমরা যোগ করে দিব। দেখুন খুব সহজেই সবগুলো মিলে যাচ্ছে। তো এইভাবে আমরা যোগ করে দেখ। ভিউয়ার্স, আমাদের ট্র্যাকের মূল স্ট্রাকচার কমপ্লিট। এবারে আমরা এর অভ্যন্তরে বিভিন্ন যে ইভেন্টগুলো রয়েছে সেগুলো আমরা অঙ্কন করবো। রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। তো আমরা এই এবং এটা এবং এখানে স্ট্রাগার দিব, এখানে স্ট্রাগার দিব, সবগুলো আমরা এখন করব। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমরা এদের নিচ থেকে আমরা এখানে প্রথমে 100 মিটার এর আরম্ভ রেখা দেখাবো। তো এখান থেকে আমরা দেখাবো 100 মিটার দৌড়ের আরম্ভ। তো আমরা জাস্ট এইখান থেকে এইটুক নিয়ে নিলাম, আর এখান থেকে জাস্ট দর্শক আমরা এখান থেকে জাস্ট আমরা এভাবে সোজা করে এই যে আমরা 100 মিটার নিয়ে নিলাম। এটা হলো 100 মিটার এর আরম্ভ রেখা, এটা আমরা দেখিয়ে দেব।
যে সংযোগ করে দেব, এটা আরম্ভ রেখা। এরপর আমাদের এখানে জাস্ট এই যে চাঁদার সাহায্যে এটা দেখাতে হবে 5000 মিটারের আরম্ভ রেখা। এই যে আমরা দেখিয়ে দিলাম 5000 মিটারের আরম্ভ রেখা। তো এরপরে আমাদের এখান থেকে 3000 মিটার যে এটা দেখাতে হবে। দেন আমরা এখান থেকে একটু উপরে আমরা এই রেখাটা দিতে পারি। এটা এবার আমরা চাঁদার সাহায্যে এখান থেকে একটু ছোট করে দিলাম, এই যে। তো এখান থেকে আমাদের এই যে ব্রেক লাইন দেখাবো, আমরা ব্রেক লাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা এখানে ব্রেক লাইন, এভাবে আমরা ব্রেক লাইন দেখাবো। এই যে রেখে দিলাম। এখানে দেখুন একটা ডিসকাস সার্কেল রয়েছে। তো এখানে এটা রয়েছে আমাদের শর্ট পুট। এই শর্ট পুটের জন্য আমাদের এখানে অঙ্কন করতে হবে শর্ট পুট। তারপর রয়েছে আমাদের জ্যাভলিন সেক্টর। তো সেক্টর এটা দিলাম, জ্যাভলিন সেক্টর। তো এটা আমাদের এটা দিলাম, আর এটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে দিলাম। তো লেখাগুলো আমি লিখলাম না, লেখাগুলো লিখতে গেলে অনেক বড় হয় ভিডিও। তো লেখাটা আপনারা দেখে, বই দেখে বা দেখে লিখে নেবেন। তো এই পাশে আমাদের রয়েছে হ্যামার সার্কেল। তো আমরা হ্যামার সার্কেলটা নিয়ে নেব। তো আমরা হাই জাম্পের জন্য এখান থেকে আমরা এখন দেখা হাই জাম্প, হাই জাম্পের জন্য আমরা এখান থেকে আমরা লিখলাম না। আর এখানে আমাদের থাকবে লং জাম্প। তো লং জাম্প এই রানওয়ে, আমাদের এখানে রানওয়ে দিতে হবে, long jump runway, long jump runway এখানে লিখলাম না। তো আমাদের পুরো ট্র্যাক আঁকা কমপ্লিট। এখন আমাদের স্টার কাট দিতে হবে এখান থেকে। তো দেখুন আমরা স্টার কাট কেমন করে দিচ্ছি, জাস্ট এই যে স্টার কাট একটু দূরত্ব করে আমরা দিয়ে দেবো, স্টার কাট দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে আমরা জাস্ট দূরত্ব রেখে সমাধান করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের 200 মিটার স্টার কাট, 200 মিটার স্টার কাট আমরা এই পাশে দিয়ে দেবো। আমাদের গাণিতিক সমাধানটা আপনারা দেখে নেবেন স্টার কাট কীভাবে বের করতে হয়। তো আমরা এখানে স্টার কাট দিয়ে দিলাম। তো এই যে আমরা স্টার কাট দিয়ে দিলাম, এখানে আমরা স্টার কাটটা লিখে দেব মানটা। তো ভিউয়ার্স, আমরা এই যে মানগুলো স্টার কাটের সবগুলো মান জাস্ট আমরা এখানে বসিয়ে দেব এই যে পরপর। আর 200 মিটার স্টার কাটের জন্য আমরা এখানে মানগুলো পরপর বসিয়ে দেব, তাহলে আমাদের একটি পরিপূর্ণ ট্র্যাক অঙ্কিত হবে। তো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।